ইমন ভাই, আমার চার্জ আছে কয় পার্সেন্ট? চার্জ কয় পার্সেন্ট? ঠিক আছে, 50-এর নামলে চার্জ দিয়ে না, মানে একবারে তিনজনের চার্জ শেষ হলে কিন্তু তার পরে পারা পাইলে একজন একজন করে দিতে।
ও, আমার যে লাইভ চলতেছে আমি তো ভুলে গেছি। দর্শক, সবাইকে আবারও স্বাগত জানাচ্ছি লাইভে। নেটওয়ার্ক জনিত সমস্যার কারণে লাইভ থেকে একটু সমস্যা ছিল লাইভে, পুনরায় পেলাম।
আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? হ্যালো এভরিওয়ান, আশা করি সবাই ভালো আছেন। আপনারা কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর আমি রয়েছি অগ্রদূত প্লাস যে লঞ্চটি রয়েছে সেই লঞ্চটিতে। আর এদিকে দেখতে পাচ্ছেন নদীতে বৃষ্টি হচ্ছে গুড়ি গুড়ি।
দর্শক, আমি রয়েছি অগ্রদূত প্লাস লঞ্চে।
লাইক করেন আধা ঘন্টা।
লঞ্চটি সকাল সকাল 8টা ছেড়েছে। এখন হচ্ছে আপনার
দেখতে পাচ্ছেন এখানে অসংখ্য পরিমাণ জাহাজ রয়েছে, যেখানে জাহাজের মেরামত কাজ চলে থাকে। দেখতে পাচ্ছেন অসংখ্য জাহাজ।
সর্বোচ্চ আর আধা ঘন্টা সময় লাগবে
আধা ঘন্টা।
বাংলাদেশের ডকইয়ার্ড, এখানে জাহাজ
এখন একটা করেন, যাওয়ার সময় একটা করেন।
স্ক্র্যাপ করা হয়।
কথা মতো কন যে অসংখ্য জাহাজ,
বাংলাদেশ বাইরে।
এখানে জাহাজের কাজ চলছে।
ভাই,
কার? দেখতে পাচ্ছেন খাই খাই গতি নিয়ে যাচ্ছে ট্রলারটি। এই ট্রলারটি ঢাকার দিকে প্রবেশ করছে, প্রচুর পরিমাণ ইট নিয়ে যাচ্ছে, এক কথায় বেশ ভালো পরিমাণ লোড নিয়ে যাচ্ছে। আর সামনে দেখতে পাচ্ছেন অসংখ্য জাহাজ ডগে তোলা হয়েছে মেরামত কাজের জন্য। আর এইদিকে দেখতে পাচ্ছেন ইট বোঝাই করে আরেকটি জাহাজ যাচ্ছে। সবাই একটি করে লাইক করে দিবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটি সরাসরি। এই দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ লোড নিয়ে যাচ্ছে ট্রলারটি।
আর এখানে
আর এই পাশে নদীর রিভার ভিউ যদি দেখতে চান তাহলে দেখতে পাচ্ছেন খুব সুন্দর।
আপনারা
এই যে বালুর যে জাহাজটি রয়েছে, বালুর জাহাজটি দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ লোড নিয়ে যাচ্ছে, কাদামাটি নিয়ে যাচ্ছে।
বালুবাহী পণ্যবাহী যে জাহাজগুলো সেগুলো জাহাজগুলো নির্মাণ করা হয় এখানে। আর এখানে
সবাই একটি করে লাইক করে দিবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
দেখছেন
আর সবাই লাইভটি শেয়ার করে দিবেন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে।
এগুলো এখানে নির্মাণ করা হয়। এই জাহাজটা 2024 সালে নির্মাণ করা হয়েছে, আপনার পাথরের কথা হয়েছে।
দেখতে পাচ্ছেন জাহাজটি 2024 সালে নির্মাণ করা হয়েছে।
আর সবচেয়ে সুন্দর একটা মেসেজ দেওয়া আছে আমাদের চালের প্রায় প্রতিটা জাহাজে এরকম মেসেজ দেওয়া থাকে।
কি অবস্থা ভাই? এই ইউটিউবে একটা ছোটখাটো লাইভে আইছি, 50,000 সাবস্ক্রাইবার হয়েছে, ঢুকলাম মাত্র
দেখেন সরি ইটের বাজার।
93 জন। আর বেশি দেয় এখন তো কম। দেখতে পাচ্ছেন প্রচুর পরিমাণ লোড নিয়েছে,
এই যে আপনারা
লোড নিয়ে যাচ্ছে প্রচুর পরিমাণ। আর এই পাশে দেখতে পাচ্ছেন কাশবন রয়েছে,
কাশবনের সিজনে আপনারা চাইলে আপনার স্ত্রীকে নিয়ে অথবা গার্লফ্রেন্ডকে নিয়ে ঘুরতে আসতে পারেন।
কাশবনের সিজন, এইখানে কাপলরা আসে।
এই যে কাশবন, যারা
এই পাশে কাশবন রয়েছে দেখতে পাচ্ছেন।
এই হচ্ছে
যারা টিকটকার রয়েছেন তারা আসবেন অবশ্যই রিলস ভিডিও করার জন্য। আর এখানে দেখতে পাচ্ছেন একটি চট্টগ্রামের জাহাজ রয়েছে,
ফেসবুকের ট্রেন্ড কাশবন।
এই চট্টগ্রামের জাহাজ। এই জাহাজটি ঢাকা থেকে চট্টগ্রাম রুটে চলাচল করে। জাহাজটির পাশে প্রচুর চওড়া দেখতে পাচ্ছি, বেশ ভালো
এই যে জায়গাটি দেখছেন, এখানে পটুয়াখালীর সবচেয়ে বড় লঞ্চ পূবালী 12 নির্মাণ করা হয়েছে। এই যে ফাঁকা যে জায়গাটি রয়েছে এখানে। আর এই যে কাশবন যে এরিয়াটা দেখছেন, এখানে আগে পাওয়ার গ্রিড ছিল, পাওয়ার গ্রিডটা এখন নাই, এখন সম্পূর্ণ বন।
দেখতে পাচ্ছেন, অসংখ্য জাহাজ দেখতে পাচ্ছি।
এটাকে বলা হয় আপনার ব্রাহ্মণগাঁও, কেরানীগঞ্জের অদূরে আপনার পাটগাঁও থেকে কাছাকাছি মধ্যেই বনগাঁও বা বনগাঁও
আর এই পাশে আমাদের লঞ্চটা খুবই স্লোতে চলছে। সবাই একটি করে লাইক করে দিবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন লাইভটি।
এটা হচ্ছে ব্রাহ্মণগাঁও। আর এটা দেখতে যাওয়া লাগে না, ভুতুড়ে জাহাজ শ্রীনগর।
ওইখানে দেখতে পাচ্ছেন অসংখ্য জাহাজ দেখতে পাচ্ছি।
দীর্ঘ 5 বছর হলো।
একটি লঞ্চ দেখতে পাচ্ছি, ভুতুড়ে লঞ্চ, মানে অনেক পুরানো হয়ে গিয়েছে।
এটা হচ্ছে শ্রীনগর দেখাচ্ছি আপনাদের। ঢাকা লালগঞ্জ রুটে শ্রীনগর
লঞ্চটি এখন এক কথায় অকেজো অবস্থায় পড়ে রয়েছে।
5 বছর হয়েছে শিপইয়ার্ডে ওপেন হয়েছে।
আপনার রিপেয়ারিং করার জন্য, মডিফাই করার জন্য।
সম্ভবত 5-6 বছর হয়েছে লঞ্চটি ডগে ওঠানো হয়েছে।
5 বছর হয়েছে, কিন্তু এখনো নির্মাণ কাজ বন্ধ থাকার কারণে এভাবে পরিত্যক্ত অবস্থায় পড়ে আছে লঞ্চ।
সবাই একটি করে লাইক করে দিবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন কে কোথা থেকে দেখছেন।
এটা সামনেটা পুরো সম্পদের মতো,
এটা
এটা সামনে দিয়ে আটকানো, বুঝছো? ওই যে প্লেট লাগাইছে না, প্লেট কাটবো যে কাটা আর হয় না, ওই পর্যন্ত হয়ে গেছে। দর্শক, কোথা থেকে লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। আমি আছি এই মুহূর্তে ঢাকা চাঁদপুরের অগ্রদূত প্লাস লঞ্চে, যে লঞ্চটি পূর্বে ঢাকা ভান্ডারিয়া রুটে চলাচল করেছিল, বর্তমানে ঢাকা চাঁদপুর রুটে একমাত্র একটি লঞ্চ।
লঞ্চ আজকের আকাশের ওয়েদার খুব সুন্দর, এক কথায় বলতে পারছেন আপনারা। আজকে নদীতে গুড়ি গুড়ি বৃষ্টি হচ্ছে এবং খুবই সুন্দর একটি ওয়েদার
কিছুদিন আগে লঞ্চের ইঞ্জিন দুটি পরিবর্তন করা হয়েছে, নতুন ইঞ্জিন নিয়ে আমরা যাচ্ছি চাঁদপুরের দিকে।
এক কথায়।
আর লঞ্চটি খুবই ধীরগতিতে চলছে, কারণ যেহেতু নতুন ইঞ্জিন, নতুন ইঞ্জিনে অত প্রেশার দেওয়া ঠিক হয় না।
ইঞ্জিনের মেনটেন্যান্স পালন করছেন অগ্রদূত প্লাস লঞ্চে। এক ইঞ্জিনে চালাচ্ছে আর আরেকটি ইঞ্জিন রেস্টে রয়েছে।
নতুন ইঞ্জিন প্রেশার দেওয়া হচ্ছে না নতুন ইঞ্জিনে। আর
এবং এই পাশে দেখতে পাচ্ছেন খুবই সুন্দর
চাঁদপুর মুন্সিগঞ্জের দিকে।
ওয়েদার।
আপনার ওই যে কুচিয়ামারা যে খাউল আছে,
এদিক দিয়ে ভিতরে ওই মাথায় দোয়েল পাখি 8 লঞ্চকে মেরামত করা হচ্ছে।
ওই যে খালের পাখি আটটা, ওই যে দোয়েল পাখি 8 দেখা যাচ্ছে হয়তো,
ওই এই দিক দিয়ে ওই ভিতরে দোয়েল পাখি 8 লঞ্চকে পুনরায় সার্ভিসে আসবে।
এখান দিয়ে দোয়েল পাখি 8 রিপোর্টই করা হচ্ছে।
আর দেখতে পাচ্ছেন সবাইকে লাইভে স্বাগতম। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর প্রবাসী ভাইদের উদ্দেশ্যে লাইভটা একটু শেয়ার করে দিবেন আর সবাই একটি করে লাইক করে।
তিনতলা থেকে এখন চারতলা করা হচ্ছে সম্পূর্ণ
এমডি আমিনুল ইসলাম welcome ভাই লাইভে জয়েন করার জন্য।
বরিশালের লঞ্চ থেকে করা হচ্ছে।
আর এখানে দেখতে পাচ্ছেন একটি হারিকেন রয়েছে, তার পাশে একটি ট্রলার যাচ্ছে
আর পাশাপাশি একটি আব্দুল্লাহপুরের যে টোল প্লাজা, সেই টোল প্লাজা যে নদী গেছে, সেই নদীটি হচ্ছে এই নদীটি, যেটা পূর্বে ছিল আপনার বঙ্গবন্ধু টোল প্লাজা।
বৃষ্টির মধ্য দিয়ে। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাইকে জানাচ্ছি লাইভে স্বাগতম এবং আসসালামু আলাইকুম ভাইরা ও বোনেরা, কে কোথা থেকে দেখছেন অবশ্যই জানাবেন। 168 জন আছেন, কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর দেখতে পাচ্ছেন লঞ্চটি খুবই ধীরগতিতে চলছে আর আজকে বৃষ্টির সম্ভাবনা রয়েছে এবং গুড়ি গুড়ি বৃষ্টিও হচ্ছে। আর আজকের আকাশটা এবং ওয়েদারটা আপনাদের কাছে কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
100।
106,
আমার মাশাআল্লাহ আজকে 30 হয়েছে। কাকা ভালো আছেন?
168 ছিল, কমে গেছে। দিমু কাকা, আমরা মুন্সিগঞ্জ যাবো তো নামার সময় দিই।
খাইছি কাকা, চা খাওয়াইছি।
না না, আর মুন্সিগঞ্জে যাব।
পরিচিত,
আমার এই লঞ্চে A to Z পরিচিত।
আর আমার কেউই পরিচিত নাই।
মজা লইলাম।
221 জন দেখতেছেন, সবাইকে আসসালামু আলাইকুম। ভিতরে দেখান ব্রো। অবশ্যই ব্রো, আপনারা বলেছেন আমি ভিতরে তো অবশ্যই দেখাবো, তো ভিতরে দেখাই আপনাদেরকে। এই হচ্ছে ভিতরটা এবং মাস্টার বিচ দেখাবো, যেখান থেকে লঞ্চটি পরিচালনা করে, লঞ্চ পরিচালনা করছে, দেখতে পাচ্ছেন। আর আজকের ওয়েদারটা খুবই সুন্দর, বৃষ্টিময়। ওই সামনে প্রচুর বৃষ্টি দেখা যাচ্ছে গুড়ি গুড়ি।
যেভাবে চালিয়ে দিবে। এবং আজকের আকাশটা অনেক
খুবই সুন্দর ওয়েদার। কোথায় যাচ্ছেন? আবির ভাই লিখেছেন কোথায় যাচ্ছেন? যাচ্ছি মুন্সিগঞ্জে ভাই। সিধা engine boss, engine room নিচে বস, এখন নিচে যাওয়া যাবে না। আর এই পাশের ওয়েদারটা যদি দেখতে পাচ্ছেন কতটা সুন্দর। কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর সবাই একটি করে লাইক করে দিবেন লাইভটাতে, আর লাইভটা একটু শেয়ার করবেন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। দেখতে পাচ্ছেন খুবই সুন্দর। আর এই হচ্ছে মাস্টার বিচ, লঞ্চ পরিচালনা করছেন। মাস্টার বিচে যিনি রয়েছেন খুবই পরিচিত মুখ, রুবেল ভাই, খুবই ভালো মনের মানুষ, তার হাসিতে অনেক মেয়ে পাগল। এবং ওই সামনের দিকটা যদি একটু দেখেন, বৃষ্টি হচ্ছে, আমাদের সামনে বৃষ্টি হচ্ছে, বাট এখানে একটু কম পড়ছে, দেখতে পাচ্ছেন বৃষ্টিতে একদম অন্ধকার হয়ে আসছে। আর লঞ্চটি মুন্সিগঞ্জের দিকে যাচ্ছে। আসসালামু আলাইকুম ফ্রম মালয়েশিয়া। জি, মালয়েশিয়া থেকে দেখার জন্য আপনাকে অসংখ্য ধন্যবাদ। ওয়ালাইকুম আসসালাম, আশা করি ভালো আছেন। দেখতে পাচ্ছেন এইখানে বৃষ্টি হচ্ছে, এই যে সামনে দেখা যাচ্ছে বৃষ্টি হচ্ছে ওইখানে প্রচুর।
জোরে সোরে বৃষ্টি হচ্ছে,
মেঘ যেদিকে থাকবে এদিকে প্রচন্ড বৃষ্টি হবে, এই দেখতে পাচ্ছেন।
এটাই স্বাভাবিক, এটাই সায়েন্স। আর এদিকে তেমন একটা বৃষ্টি হচ্ছে না, তবে এদিকে
এই যে বক, এইদিকে এই যে বৃষ্টি শুরু হচ্ছে, আমরা বৃষ্টির মধ্যে ঢুকে গেলাম।
সবাইকে আসসালামু আলাইকুম। 216 জন দেখতেছেন।
আসসালামু আলাইকুম দর্শক, লাইভ কে কোথা থেকে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
সবাই লাইভটা একটু শেয়ার করে দেবেন, একটু লাইক করে দেবেন অবশ্যই।
বৃষ্টি শুরু হয়ে গেছে বৃষ্টির মধ্যে, দেখতে পাচ্ছেন
আর লাইভটা শেয়ার করবেন প্রবাসী ভাইদের উদ্দেশ্যে। আর আপনারা একটু বলবেন কমেন্ট করে যে এই বৃষ্টির সাথে এই ওয়েদারটা আপনাদের কেমন লাগছে, জাস্ট একটু কমেন্ট করে জানাবেন।
এই বৃষ্টির ওয়েদারে লঞ্চ জার্নিটা বেশ অসাধারণ। আজকের লঞ্চ জার্নিটা।
দেখুন কতটা সুন্দর লাগছে। আজকে ভিডিও পাই আর না পাই, বাট ওয়েদারটা খুব ভালো লাগছে, খুবই সুন্দর।
এই যে একজন ভাই, তিনি খুব ইউটিউবার, তিনি লঞ্চের ভিডিও করার জন্য এসেছিলেন।
খুবই
বৃষ্টির কারণে তিনি ভিডিও করতে ব্যর্থ, তারপর তিনি দেখা যাচ্ছে বেশ হাসি খুশি আছে। ভাই, এত খুশি থাকার কারণ কি?
বৃষ্টি হচ্ছে আল্লাহর রহমত, খুশি তো অবশ্যই থাকবো।
আল্লাহর অশেষ রহমত যে বেশ কিছুদিন ধরে যেই পরিমাণ গরম পড়ে, সেই গরমের মাঝে এই বৃষ্টিটা একটা স্বস্তি এনে দিয়েছে।
খুবই সুন্দর লাগছে।
সকাল 7টা থেকে বৃষ্টি হচ্ছে ঢাকায় এবং ঢাকার আশেপাশের জেলাগুলোতে। দর্শক, কে কোথা থেকে আমাদের এই লাইভটি দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভটি কেমন লাগে, যদি ভালো লেগে থাকে শেয়ার করে এবং কমেন্ট করে, পাশাপাশি চ্যানেলে নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করার আহ্বান রইল। কি প্রচন্ড রকমের বৃষ্টি হচ্ছে, আর লঞ্চ খুব ধীরে গতিতে এগিয়ে যাচ্ছে। সামনে আসছে চাঁদপুরের একমাত্র ক্যাটামারান শিপ সোনারতরী 4 লঞ্চ।
কোথায়? ওই সামনে, ওই হ্যাঁ,
ওই যে আসছে, অদূরে দেখা যাচ্ছে, ঘোলাটে ঘোলাটে পরিবেশ, তাই দেখা যাচ্ছে না বৃষ্টির কারণে।
বৃষ্টির মধ্যে প্রবেশ করেছে।
আর ছাদ পুরো ভিজে একাকার, পুরো লঞ্চই ভিজে একাকার এখানে।
আজকের আকাশটা দেখেন কতটা সুন্দর।
আর লাইভে যারা पाकिस्तानी और इंडियन जो भी लोग हैं, सभी को मेरे तरफ से स्वागत है इस लाइव पे।
দেশের বাইরে থেকে কারা দেখতেছেন অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন।
आप देख पा रहे हैं कि मैं एक जहाज पे हूँ जो ढाका से लेकर चांदपुर डिस्ट्रिक्ट तक चलता है और अग्रदूत लॉन्च।
আর ইন্ডিয়া থেকে কেউ দেখলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
ये जो देख पा रहे हैं ये है न्यू मेघरानी जो कंपनी है उसी का लार्जेस्ट शिप, अपना अग्रदूत प्लस जो शिप है, जहाज का नाम। अभी बारिश का मौसम है, बारिश चल रहा है, शुरू हुआ है। यहाँ पर आप देख पा रहे हो। और बारिश थोड़ा हो गया था। ग्रीन लाइन ওই যে পিছনে দেখা যাচ্ছে।
কই? ও রে, আইবো আজকে পাগলাই কি খাইয়া দিব নাকি আমার ঘরে?
রাজশাহী প্রায় ছেড়ে একদম সকালে 8:30টার দিকে ছেড়ে, 8:30 না 8:30টায় ছেড়ে দীর্ঘদিন
হ্যাঁ হ্যাঁ, 8:30টায় আজকে গ্রিন লাইনে দেখা মিলতে পারে। পিছনে দেখা যাচ্ছে একদম মেঘে ঢেকে আছে গ্রিন লাইন, সম্ভবত ধরে ফেলবে।
লাইন
গ্রিন লাইন 2 না 3 মনে হয়।
গ্রিন লাইন আর 2-3-এ একটা হবে খুব সম্ভবত
আর সামনে সোনারতরী দেখতে পাচ্ছি,
সার্ভিস জাহাজ 85 সবচেয়ে দ্রুতগামী গ্রিন লাইন সে আসছে আমাদের দিকে।
সোনারতরী ওই চালায় যান।
আমরা যেহেতু স্লো স্লো করে এগিয়ে যাচ্ছি, তাই বলা যেতেই পারে গ্রিন লাইন আসছে, আমাদের একটু ভয় করতে হবে।
সোনারতরী আসছে, ঢাকার দিকে যাচ্ছে, চাঁদপুর থেকে যাত্রী নিয়ে মুন্সিগঞ্জে।
কাছাকাছি সেখানে দেখতে পাচ্ছেন যে চোরাল
এখন এরকমই হইব প্রথম প্রথম, যখন আপনি আস্তে আস্তে একটা অডিয়েন্স হয়ে যাবো, একটা ভিডিও যখন ভাইরাল হইব, তখন দেখবেন ভরপুর হইব।
আসছে।
আমার কি অডিয়েন্স ছিল ফার্স্টে মিয়া, হঠাৎ দিয়ে চাঁদপুর গেছি আর দিয়ে পাগলা বানায় লেছে পুরো লাইভে।
আর আমাদের সামনে একটি ক্যাটামারান রয়েছে, সম্পূর্ণ স্টিল বডির ক্যাটামারান।
আমি তো লাইভ দিয়ে চ্যানেল মনিটাইজ।
পিছনে একটা রয়েছে ক্যাটামারান, সেটা হচ্ছে ফাইবার বডির ক্যাটামারান, গ্রিন লাইন ফাইবার বডির একটি যা দুটি তলা বিশিষ্ট।
না না, এই যে রুবেল ভাই ঢুকেন, সাপোর্ট ইনবক্সে যায় দেন স্বামী সুর ভিডিও মনে হয় ডিলিট করতে হবে, গান টান লাগায় ছাড়ছেন হয়তো বা, গান লাগায় ছাড়া যাবো না তো ভাই। গ্রিন লাইন আইতাছে তো, গ্রিন লাইন আইতাছে, আজকে পাগলা ধাওয়া করবো।
আর সামনে আরেকটি লঞ্চ আসছে খুব সম্ভবত বরগুনা থেকে।
দেখতে পাচ্ছেন গ্রিন লাইন দেখা যাচ্ছে, ওই যে পিছনে গ্রিন লাইন খুব ভয়াবহ গতিতে আসছে। আর এই পাশে সোনারতরী যাচ্ছে।
দেখতে পাচ্ছি আমরা লাইন বেশ
ভাই একদিন সময় করে এমনই দেখতে, হ্যাঁ। আর প্রোফাইলের নাকি ইস্যু
প্রোফাইলে ইস্যু।
দেখতে পাচ্ছেন, গ্রিন লাইন আসছে ভয়াবহ গতি নিয়ে। ভাই গ্রিন লাইনের লয় কি বিএসএফ এ কথা কইবেন নাকি? নিচে যাবো ভাই, আমি নিচে যাবো, যাবেন? নিচের থেকে কোনো ভিডিও
দিকে যাওয়া যাক।
ভাই, নিচের দিকের থেকে কোনো ভিডিওটা চলে না, এটা খুব রেয়ার, পাওয়া যায় না, আজকে আইতাছে।
মামা মামা
দেখি ভাইয়া, দেখি আপু একটু, কি মামা? আহা ভাই মনে করি গ্রিন লাইন আসছে, গ্রিন লাইন দেখানোর চেষ্টা করব, নিচে দিয়ে আসছে। আর এই হচ্ছে লঞ্চের বর্তমান অবস্থা।
এই হচ্ছে লঞ্চের ডেক এবং চেহারা দেখতে পাচ্ছেন, বেশ ভালো পরিমাণ যাত্রী পেয়েছে। আর দেখতে পাচ্ছেন গ্রিন লাইন,
এখান থেকে আসছে খেপুপাড়া
এই যে গ্রিন লাইন দেখতে পাচ্ছেন। আজকে সবাই একটি করে লাইক করে দিবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। গ্রিন লাইন ওটি দিবে আজকে অগ্রদূত প্লাসকে। এরকম মুহূর্ত সম্ভবত পাওয়া যায় না, বহুত দিন বহুত সাধনার পরে আজকে পেতে যাচ্ছি। আমি একবারে পিছনটায় যাব এখন। পিছনে যেয়ে দেখাবো, ওই যে গ্রিন লাইন আসছে। আর এই পাশে আরেকটি লঞ্চ আসছে, দেখতে পাচ্ছেন। কি অবস্থা ভাই, গ্রিন লাইনের দেখা। আর জামাল আট লঞ্চকে দেখতে পাচ্ছি ঢাকার উদ্দেশ্যে, ঢাকার দিকে যাচ্ছে যাত্রী নিয়ে। এখানে দেখতে পাচ্ছেন অন্যতম জাহাজ, ক্যাটামেরান জাহাজ বলা হয়, গ্রিন লাইন। খুবই খাই খাই গতি নিয়ে এগিয়ে আসছে, সম্ভবত সামনে যেয়ে ওটি দিবে।
আমরা কি পাবো ভিডিও?
ব্রিজে
আমরা এখনো মুক্তারপুর
100% ভিডিও পাবো।
ব্রিজ অতিক্রম করি নাই। আসছে খুব সম্ভবত এটা গ্রিন লাইন।
যা ঢাকা এরিয়ায় অনিয়মিত সার্ভিস দেয়। সম্প্রতি আবারও
এটা খুব রেয়ার, খুব রেয়ার। এটা কাছে দিয়ে উঠে দিয়ে যাবে আমার সম্ভবত পারবো। হ্যাঁ, সময় আছে।
জামালা।
দেখতে পাচ্ছেন আপনারা গ্রিন লাইনের ফ্যান যারা যারা আছেন দেখতে পাচ্ছেন, আর প্রচুর পরিমাণ খাই খাই গতি নিয়ে এগোচ্ছে গ্রিন লাইন। আর ঢাকা থেকে 8টা 30 মিনিটে ছেড়ে অগ্রদূত প্লাস লঞ্চকে ধরে ফেলেছে অলরেডি। অগ্রদূত প্লাস ছেড়েছে 8টার দিকে, এখন সম্ভবত দুইটি ইঞ্জিনই চালিয়ে দিয়েছে। চালাইছে কিনা সবাই একটি করে লাইক করে দেবেন এবং অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এটা ভিডিও করেন, আমরা লাইভ বাদ দিয়ে দেন, লাইভ বাদ দিয়ে দেয়।